বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে এসিআই কোম্পানির এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের সেরা দুটি বকনা দেখাবো। মায়ের দুধের রেকর্ড 30 লিটার, প্রত্যেকটা বকনার মায়ের দুধের রেকর্ড 30 লিটার। দর্শক, যারা কম বাজেট দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অল্প পুঁজি দিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে সেফ জোনের দুটা বকনার প্যাকেজ। তো যারা বকনা সংগ্রহ করতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের একটা বকনা। বকনার জাতমান কোয়ালিটি কাকে বলে দেখেন, গলাটা কতখানি লম্বা এবং মাথাটা অনেক ছোট, কানগুলা দেখেন খাড়া এবং ছোট্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন চামড়া কত পাতলা, কত মসৃণ, চামড়াটা কত পাতলা দেখেন। তো গজ বা ঘাড় নাই, খুবই ভালো কোয়ালিটির সেফ জোনের বকনা, এখনও শিং গজায় নাই। এবং বকনার মাজা বডি দেখেন কতটা ভারী, লেজটা দেখেন কত সরু এবং চিকন, প্রসাবের রাস্তা অনেক ছোট এবং এর বাঁট কোয়ালিটি দেখেন, চারটা বাঁট চার জায়গায়। দর্শক দেখতে পাচ্ছেন, এই বকনাটার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের হাই কোয়ালিটির একটা বকনা। তো এই বকনাটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন সব কমপ্লিট করা হয়েছে। এই বকনাটা যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দুইটি বকনার প্যাকেজ করেছি, দুইটি বকনা একত্রে দাম বলবো। তো দর্শক, এটা যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এটা মায়ের দুধের রেকর্ড 30 লিটার। এটা একটা জাত মান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের বকনা, অর্থাৎ এগুলা সম্পূর্ণ সুস্থ সবল, এখনও হিটে আসে নাই বা ডাকে আসে নাই। তো এই ধরনের বকনা সংগ্রহ করতে হয়, করে এগুলা খাবার দাবার দিয়ে লালন পালন করে যদি আপনারা খামার তৈরি করেন, আশা করা যায় লস হবে না। দর্শক, এই বকনাটা আজকের ভিডিওর প্রথম বকনা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। এবারে যে বকনাটা নিয়ে আসলাম, এটা এসিআই কোম্পানির এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা, 30 লিটার মায়ের দুধের রেকর্ড। কান দেখেন খাড়া এবং স্ট্রেট, গলাটা কত লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা অনেক ছোট এবং এর চামড়া দেখেন কত পাতলা, খুবই হাই কোয়ালিটি। গরুর বডির তুলনায় এর মাথাটা কত ছোট এবং গলাটা কত চিকন এবং সরু। মাথাটা দেখেন বকনাটা কত ভারী, দর্শক দেখেন মাথাটা কত ভারী। তো প্রসাবের রাস্তা কত ছোট, লেজটা দেখেন কত চিকন এবং এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বাট গিলা, বাটের জায়গা গিলা দেখেন।
চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো বকনা দেখেন চামড়া কতটা পাতলা। তো এটা বয়স 10 মাস, এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের একটা বকনা, এসিআই কোম্পানির এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের একটা বকনা। এটারও বয়স 10 মাস, মায়ের দুধের রেকর্ড 30 লিটার। এগুলা খুবই কোয়ালিটি সম্পূর্ণ বকনা। আর এটা অনেক হাই ল্যাকটেশনের একটা বকনা, অনেক ভালো মানের একটা গাভী হবে। তো আজকে যে দুইটা বকনা দেখালাম, আমাদের বকনাগুলা সর্বোচ্চ জাত মান পার্সেন্টেজ আমরা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আমাদের খামার থেকে যে গরুগুলো আপনারা সংগ্রহ করবেন, প্রত্যেকটার কৃমিনাশক ডোজ, জিঙ্ক ক্যালসিয়াম ডোজ, টিকা, তড়কা বাদলা খুরা রোগের টিকাগুলো কমপ্লিট করা থাকে। তো এখান থেকে বকনা এবং গাভী ক্রয় করলে রোগ হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং টিকা দেওয়ার যে ধকলগুলা থাকে এগুলা নিয়ে কোনো ঝামেলা নাই। তো দর্শক, এটাও সেফ জোনের বকনা, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে এই বকনাটা অভ্যস্ত। তো এই দুইটা বকনা আমরা একত্রে প্যাকেজ দেব। এই দুইটা বকনার আমরা একত্রে প্যাকেজ করেছি 1,55,000 টাকা, 1,55,000 টাকা এটা আমাদের নির্ধারিত দাম। এই বকনা দুটা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, কোনো ক্রেতা যদি মনে করেন যে ভাই দুইটা বকনা আমরা নিব না, একটা বকনা নিব, সেক্ষেত্রে আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে আপনারা একটা বকনা সংগ্রহ করতে পারবেন। আর দুইটা বকনা বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়েরা নিতে চাইলে নিতে পারবেন। গাড়ি ভাড়াটা 50% আমরা দিয়ে দেবো, আর 50% যে ক্রয় করবে তাকে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার লোক নিতে পারবে। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই গরুগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।